job vs ইউটিউব বা ফেসবুক। চাকরি করবেন নাকি ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করবেন, কোনটাতে বেশি ইনকাম করা যায় বা ভবিষ্যতের জন্য কোনটা ভালো? দু হাজার পঁচিশ বা ছাব্বিশ সালে এসে আপনি জব নাকি ইউটিউব কোনটাকে বেছে নিতে পারেন? আমি দীর্ঘ তিন বছর অন্যান্য ফেসবুক বা ইউটিউবে কাজ করার পর এবং দুই বছর জব করার পর আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমি এই ভিডিওতে কোনো প্রকার সরকারি জবের কথা বলবো না। এই ভিডিওটি আমরা তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম, জব করা ভালো হবে নাকি ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করা ভালো হবে। দ্বিতীয়ত, কোনটাতে ইনকাম বেশি। তৃতীয়ত, কোনটা ভবিষ্যতের জন্য ভালো। এই তিনটে বিষয় জানতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। এখানে আমি সহজ ভাষায় এবং বাস্তব ভিত্তিতে সব কিছু ব্যাখ্যা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনিও আপনার জীবনে ভালো কিছু করতে পারবেন বা আপনার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা ডিসিশন নিতে পারবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমরা কথা বলবো জব এবং ইউটিউব কোনটা আপনার জন্য ভালো হবে। সর্বপ্রথমে জবের ভালো দিকগুলো দিয়ে শুরু করি। জব করলে বা জবকে কেরিয়ার হিসেবে বেছে নিলে প্রধানত আপনি অনেক সাপোর্ট পাবেন এবং সম্মান পাবেন, সেটা আপনার বাড়ির লোকেদের কাছ থেকে হোক অথবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে হোক। দ্বিতীয়ত, আপনি একটা ফিক্সড স্যালারি পাবেন, যেটা আপনার ফ্যামিলিকে সচ্ছল রাখতে সাহায্য করবে। তৃতীয়ত, আপনি একটা নতুন লাইফস্টাইল পাবেন, নতুন নতুন মানুষের সাথে উঠা বসার সুযোগ পাবেন, সেখান থেকে আপনি আরও পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স অর্জন করতে পারবেন। এখন আমরা জবের খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করব। জব করলে কিন্তু আপনাকে একটা লিমিটেড স্যালারির ভিতরে দায়বদ্ধ থাকতে হবে, সেটা হোক দশ হাজার, বিশ হাজার অথবা পঞ্চাশ হাজার। আপনি যে প্রতিষ্ঠানে জব করবেন সেই অফিসের নিয়ম অনুযায়ী আপনাকে চলতে হবে। অফিস থেকে আপনাকে যে কাজগুলো দেবে সেগুলাই আপনাকে করতে হবে, আপনি চাইলেও অন্য কিছু করতে পারবেন না। উদাহরণস্বরূপ, আপনি আজকে দশটা থেকে একটা পর্যন্ত একটা মুভি দেখতে চাচ্ছেন, অথবা আপনার ফ্যামিলিতে কিছু গুরুত্বপূর্ণ মানুষ বা আত্মীয় স্বজন আসছে যাদেরকে আপনার সময় দেওয়া জরুরি, সেক্ষেত্রে আপনি তাদেরকে সময় দিতে পারবেন না, কারণ সেই সময় আপনার অফিস টাইম থাকবে। বাংলাদেশে নর্মালি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত মানুষ অফিস টাইম কাজ করে। অন্যান্য দেশে আট ঘন্টা কাজ করলেও বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ বারো ঘন্টায় কাজ করে।
আর এটা কিন্তু আপনার পার্সোনাল লাইফের উপর ভীষণভাবে একটা খারাপ প্রভাব ফেলবে এবং বেশ কিছুদিন জব করার পর আপনার নিজের কাছে মনে হবে আপনি যেন একটি জেলখানায় বন্দি অবস্থায় আছেন। জব করে আপনি বড় কিছু করতে পারবেন না। এখন আমরা আলোচনা করব ইউটিউব বা ফেসবুকের ব্যাপারে। আপনি এখান থেকে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। এর সাথে আপনি অনেক মানুষের ভালোবাসা পাবেন, নিজের ফেস ভ্যালুটাকে বাড়াতে পারবেন, একজন সেলিব্রিটির মতো জীবনযাপন করতে পারবেন। ইউটিউব বা ফেসবুকে কাজ করার জন্য সবচেয়ে ভালো দিকটা হলো একটা নির্দিষ্ট জায়গায় কাজ করতে হবে না বা কোনো জায়গায় গিয়ে বসে কাজ করতে হবে না। আপনি যেখান থেকে মন চাই সেখান থেকেই কাজ করতে পারবেন। ইউটিউব বা ফেসবুকে কাজ করার জন্য বা কন্টেন্ট তৈরি করার জন্য আপনাকে কোনো প্রকার মাস্টার্স অথবা ইন্টার অনার্স কোনোটাই কমপ্লিট করতে হয় না। এখানে আপনি আপনার নিজের প্রতিভাকে ফুটিয়ে তুলতে পারবেন, সেই প্রতিভাকে কাজে লাগিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এখানে আপনার নির্দিষ্ট কোনো কাজ নাই যেটা আপনাকে করতেই হবে। আপনি এখানে চাইলে যে কোনো বিষয়ে কথা বলতে পারেন, যে কোনো বিষয়ে ভিডিও বানাতে পারেন। আপনি যদি কোনো বিষয়ে এক্সপার্ট না থাকেন, তারপরেও আপনি আপনার দৈনন্দিন জীবনে যে কাজগুলা করেন, এই কাজগুলাই করার সময় ভিডিও তৈরি করে সেই ভিডিও ইউটিউব বা ফেসবুকে আপলোড করতে পারেন। তাহলে আপনি সেই ভিডিও থেকেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, ভিডিওর কোয়ালিটি যেন একটু ভালো হয় এবং ভিডিওগুলা রেগুলার আপলোড করবেন। রেগুলার বলতে আপনি প্রতি সপ্তাহে একটা বা প্রতি মাসে একটা বা সপ্তাহে দুইটা। আপনি এক সপ্তাহে দুইটা ছাড়লে আরেক সপ্তাহে একটাও ছাড়বেন না, এমন করা যাবে না। আপনি আপনি প্রয়োজনে মাসে একটা ছাড়েন, প্রতি মাসে ওই একটা করে ছাড়তে হবে। আপনি যদি সপ্তাহে একটা ছাড়েন, প্রতি সপ্তাহে একটা করে ছাড়তেই হবে। এখানে আপনি আরও বেশ কিছু উপায় ইনকাম করতে পারবেন, যেমন ভিডিও অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে, ভিডিও স্পন্সরের মাধ্যমে, বিভিন্ন প্রমোশনের মাধ্যমে। সর্বশেষ কথা, আপনি যদি ইউটিউব বা ফেসবুকে সফলও না হন, আপনি যে ইউটিউব বা ফেসবুকে ভিডিও বানানোর জন্য ভিডিও এডিটিং করছেন বা থাম্বনেল ডিজাইন করছেন, পরবর্তীতে আপনি ভিডিও এডিটিং বা থাম্বনেল ডিজাইন করেও হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক ইউটিউব ছাড়াই, অন্যদের এই ভিডিওগুলো এডিট করে দিয়ে। এখন আমরা জানব ইউটিউব বা ফেসবুকের খারাপ দিকগুলো সম্পর্কে। ইউটিউব বা ফেসবুকে কাজ করার সময় আপনার প্রথমে এক থেকে তিন মাস, কোনো কোনো ক্ষেত্রে ছয় মাসও কোনো প্রকার টাকা ইনকাম করতে পারবেন না। আর যদি ইনকাম করতেও পারেন সেটাও খুবই অল্প পরিমাণে। ইউটিউবে অনেক বেশি টাকা ইনকাম করার জন্য নিম্ন হলেও দুই থেকে তিন বছর কঠোর পরিশ্রম করতে হবে।
ইউটিউবে কাজ করার জন্য আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতেই হবে, সেটাও আবার কোয়ালিটি সম্পন্ন হতে হবে। এখন আমরা কথা বলবো, আপনি যদি জব করেন এবং ইউটিউবিং করতে চান তাহলে কিভাবে করতে পারেন। থটস অফ বিল্লাল, যিনি একটা রেস্টুরেন্টে ওয়েটারের জব করতেন মাত্র দশ হাজার টাকা বেতনে, সেখানে কাজ করাকালীন পাশাপাশি ইউটিউবে, ফেসবুকে বা টিকটকে ভিডিও বানিয়েছেন। সে যখন সেই ভিডিওগুলো থেকে মাসে পনেরো বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করা শুরু করছেন, তখন সে সেই জবটা ছেড়ে দিয়ে এখানে ফুল টাইম কাজ করছেন। ফুল টাইম কাজ করার ফলে সে পরবর্তীতে প্রায় এখন মাসে পনেরো থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করে। আপনিও এই বিষয়টা ফলো করতে পারেন। আপনি যদি জব করেন তাহলে তার পাশাপাশি পার্ট টাইম ইউটিউব বা ফেসবুকে কাজ করতে পারেন। আপনি যখন মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন তখন আপনি জবটা ছেড়ে দিয়ে এইটাকে ফুল টাইম দিতে পারেন। কারণ আপনি যখন পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন তখন যদি আপনি জবটাকে ছেড়ে ইউটিউব বা ফেসবুকে ফুল টাইম কাজ করেন তাহলে আপনি মাসে ত্রিশ থেকে চল্লিশ হাজার বা এর বেশি টাকা ইনকাম ইজিলি করতে পারবেন। এখন আপনি চিন্তা করে দেখেন কোনটা করবেন। যদি আপনি ইউটিউবিং শুরু করেন তাহলে ইউটিউবিং শুরু করার জন্য একটি প্ল্যানিং দরকার। তাই আমার এই পরবর্তী ভিডিওতে জানাবো যে কোনো বিষয়ে কিভাবে পারফেক্ট প্ল্যানিং করতে হয়। সেই ভিডিওটি সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমার সেই ভিডিওটি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।